আর এই জিন যখন কেউকে ভূতে ধরে, ধরে না অনেক সময়? ভূতে ধরতে দেখছেন নি কাউরে? ধরলে, ভূতে ধরলে, রাত্রেবেলা ধরলে সকালবেলা উল্টা সিধা কথা কয়, নিজের নাম উল্টা সিধা কয়। যদি কয়, "তোমার নাম তো দিলীপ দেব", কইব, "না, আমার নাম তো রামচন্দ্র দেব।" বলে, "কেন?" ওই আরেকজনের মতো কথা কয়, উল্টা পাল্টা কথা কয়। মানুষে কয়, "ভূতে ধরছে, তার ভিতরে জিন ঢুকছে", কয় না? তখন কি করি আমরা? জিন ঢুকলে কি করি? উজা আনি না? উজা আনিনি? ঠিক আছে? উজা কি করে? উজা কি করে? ঝাড়ু দিয়া পিটে। উজা যখন ঝাড়ু দিয়া পিটে, তখন জিন বাইরে যায়গা। এই কারণে আমি বিল্লাল মিয়ারে আবার এদিকে রাখছি। বিল্লাল মিয়া কংগ্রেস করে করে এসছে, এবার আশিস সাহার মধ্যে যে জিনটা ঢুকেছে, এই উজা আছে, এই উজা দিয়া ঝাড়ু দিয়া পিটা দিলে তারপরে কয়, "পদ্ম ফুল, পদ্ম ফুল, পদ্ম ফুল", আর সিপিএম এর নাম নেবে না।
এই রাজ্যের মানুষ আশা প্রত্যাশা নিয়ে একটা পরিবর্তন করে একটা মুখ্যমন্ত্রী বানিয়েছে। আর এই মুখ্যমন্ত্রী 4 বছর শাসন করার পর কি কারণ ছিল, কি কারণে ওনাকে পদত্যাগ করতে হয়েছে?